আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. তৈরি করছি আজকে কলার মোচা দিয়ে খুবই মজার একটা রেসিপি। এভাবে রান্না করলে পরে খেতে একদম মগজের মতো লাগে। তো চলুন দেখিনি কলার মোচার এই খুবই মজার রেসিপিটি। তো কলার মোচা রান্না করতে এখানে আমি একটা কলার মোচা এনেছি। এটা প্রথমে আমি বেছে নিব। তার জন্য এই যে উপরের নৌকার মতো জিনিসগুলো, এগুলো আমি খুলে নিব। এই যে এই ফুলগুলো কলার ফুল, এগুলাই আসলে খাওয়া যায় আর এগুলা খুলে নেওয়া খুব ইজি। আর এই ফুলগুলোর ভিতরে এই যে এই অংশটা বাদ দিয়ে দিতে হবে। এটা আরও একটা জিনিস আছে যেটা বাদ দিতে হবে, সেটা হচ্ছে এই যে এটা, এই অংশটা আর এই অংশটা, এই দুটা জিনিস বাদ দিয়ে দিলেই বাকি অংশটা খাওয়া যাবে। এভাবে জাস্ট একটা আস্ত ফুল নিয়ে একটা একটা করে সবগুলো ফুল থেকে এই জিনিসগুলো বাদ দিয়ে দিলে বাকিটা রান্না করার জন্য প্রস্তুত। এই সাদা অংশটা আর হচ্ছে এই জিনিসটা। এভাবেই আমি বাকিগুলাও বেছে নিব একই সাথে। এই দুইটা জিনিস সেদ্ধ হয় না, তাই এগুলো ফেলে দিতে হয়। এভাবে আমি উপরের একটা অংশের ফুল বেছে নিলাম। একইভাবে একটা একটা করে লেয়ার খুলে নিব আর ভেতরের এই ফুলগুলো খুলে তার ভেতর থেকে একই পদ্ধতিতে আমি প্রতিটা ফুলের এই অংশটা আর এই অংশটা বাদ দিয়ে দিব। এইভাবেই আমি পুরাটা ফুল বেছে নিব। একই রকমভাবে পুরোটা মোচাই আমি বেছে ধুয়ে নিয়েছি। এবারে চলে যাচ্ছি চুলায়। কড়াইতে দিয়ে দিব 1 লিটার পরিমাণ পানি। এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ লবণ, আধা চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ফুটে এলে দিয়ে দিব বেছে ধুয়ে নেওয়া কলার মোচা। এবার ঢাকনা দিয়ে কলার ফুল বা কলার থোরকে সেদ্ধ করে নিব 5 মিনিট। ইনশাল্লাহ 5 মিনিটেই ভালো করে সেদ্ধ হয়ে যাবে। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকনা খুলছি, চেক করে দেখব সেদ্ধ হয়েছে কিনা। কলার মোচাগুলি সেদ্ধ হয়ে গেছে একদম ভালোভাবে। চুলাটা বন্ধ করে দিয়ে এবার পানি থেকে কলার ফুল বা মোচাগুলি তুলে নিব। স্ট্রেনারে নিয়ে নিচ্ছি। সেদ্ধ মোচাগুলি তুলে নিলাম। হলুদ আর লবণের পানিটা কিন্তু কালো হয়ে গেছে, তার মানে কষটা এই পানির মধ্যে রয়ে গেছে। এর জন্যই লবণ আর হলুদের পানিতে সিদ্ধ করে নিতে হয়। এবারে সেদ্ধ মোচাগুলি ঠান্ডা হলে পরে ভালো করে পাটায় বেটে নিব। এখন আমি সেদ্ধ করা কলার ফুল বা মোচাগুলি বেটে নিব। ব্লেন্ডারেও ব্লেন্ড করে নেওয়া যায়, যার যেভাবে খুশি সেভাবেই নিতে পারেন। মিহি করে বেটে নিতে হবে, একদম মিহি করে বেটে নিলাম। একদম স্মুথ করে বেটে নিতে হবে। ব্লেন্ডারও করে নেওয়া যায়, তবে ব্লেন্ডারে একটু সময় নিয়ে নেড়ে চেড়ে তারপরে ব্লেন্ড করে নিতে হয়। তাই আমি পাটাতেই বেটে নিলাম। তো এবারে চলে যাচ্ছি রান্না করতে চুলায়। কড়াইতে দিয়ে দিব 4 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করছি, যে কোনো তেল দিয়েই রান্নাটা করা যাবে। তেলটা ভালো করে গরম করে নেব, যেহেতু সরিষার তেল ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে একটা শুকনো মরিচ এরকম বাঁকা করে ছোট ছোট টুকরো করে দিয়ে দিব। জাস্ট বাগারের জন্য আমি দিচ্ছি। সেই সাথে দুটি তেজপাতা 3 টুকরা করে কেটে দিয়ে দিব। আরও দিব দুটি আস্ত সাদা এলাচি এবং এইটুক পরিমাণ একটা দারচিনির টুকরো। এবার ভেজে নিব 20 থেকে 30 সেকেন্ড, তাহলেই ফোড়নটা চলে আসবে। 20-30 সেকেন্ড পর ফোড়নের সুন্দর ঘ্রাণ ছড়াতে থাকলে দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সেই সাথে দিয়ে দিব দুটি চিড়ে নেওয়া কাঁচামরিচ। এবার পেঁয়াজটাকে হালকা লাল করে ভেজে নিব।
পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটা দিয়ে 1 মিনিট ভেজে নিলাম। এবারে যোগ করব 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, যেহেতু আমি মোচাটা সিদ্ধ করার সময় লবণ দিয়ে সিদ্ধ করেছি। সেই সাথে দিয়ে দিব পানি। পানিটা দিচ্ছি যাতে মশলাগুলি পুড়ে না যায়। আধা কাপ পরিমাণ পানি দিলাম। পানিটা দিয়ে এবার মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিব। মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দিব সেদ্ধ করা বেটে নেওয়া কলার মোচা। এবার কলার মোচাটাকে নেড়ে চেড়ে মশলার সাথে রান্না করতে থাকবো ততক্ষণ পর্যন্ত না কলার মোচার মধ্যে যে পরিমাণ পানি আছে সেই পানিটা শুকিয়ে যায়। যত বেশি করে পানিটা শুকিয়ে নেওয়া হবে, যত বেশি করে রান্না করা হবে, ততই কিন্তু মজা বেশি হবে। এবার আমি রান্না করতে করতে মাঝে মাঝে একটু আপনাদেরকে দেখিয়ে দিব। 5 মিনিট আমি মিডিয়াম আঁচে রান্না করে নিলাম। রান্না করার পর এই অবস্থা হয়েছে। ইচ্ছা করলে আমি এখনই এটা তুলে ফেলতে পারি। আমি আর কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিব 1 চা চামচের 8 ভাগের 1 ভাগ পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া। এখানে এলাচি, দারচিনি, তেজপাতা আর লবঙ্গ আছে ভেজে গুঁড়া করা। আর সেই সাথে দিয়ে দিব 1 চা চামচের 3 ভাগের 1 ভাগ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। সেই সাথে ঘ্রাণের জন্য কিছু আস্ত কাঁচামরিচ দিব। আমি 6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে আর 2 থেকে 3 মিনিট আমি একটু রান্না করব, তাহলে এটা আরেকটু শুকাবে আর যে মশলাগুলি এখন যোগ করলাম সেগুলার ফ্লেভারটাও এর মধ্যে আসবে, তাহলে এটার টেস্ট আরো অনেক গুণ বেড়ে যাবে। তাহলে আমি আরো 3 মিনিটের মতো নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। চুলার আঁচটা এখন মিডিয়াম লোতে আছে। আরো 3 মিনিটের মতো আমি কলার মোচাটাকে রান্না করে নিলাম। দেখতেই অনেক মজা লাগছে, খেতে অনেক অনেক মজা এটা। আর এর মধ্যে আমি যে গরম মশলা দিয়েছি আস্ত, সেগুলো তুলে বাদ দিয়ে দিব। তেজপাতা, এলাচি আর দারচিনি এগুলো সব বাদ দিয়ে দিব। এবারে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুবই মজার কলার মোচার ঘন্ট। কলার মোচা দিয়ে অনেক রকম রেসিপি রান্না করা যায়, তবে আমার কাছে এই রেসিপিটাই সবচেয়ে বেশি বেস্ট লাগে, খুবই মজা লাগে। আমরা যখন ছোট ছিলাম, আম্মা যখন রান্না করতো তখন বলতো যে আজকে কি রান্না হয়েছে, আজকে মগজ রান্না করা হয়েছে। তো আমরা মগজ ভেবেই খেতাম, এত বেশি মজা লাগতো। এভাবে রান্না করলে আসলেই খেতে মগজের মতো লাগে। তো আশা করছি কলার মোচার এই খুবই মজার রেসিপিটা আপনারা তৈরি করে খাবেন এবং আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।